আসসালামু আলাইকুম। এই পৃথিবীতে কেউ এসে আপনাকে সফল করে দেবে এমন আশা করাটা বোকামি। জীবন যুদ্ধটা একান্তই নিজের। আপনি কোন পথে হাঁটবেন সেটাই একান্তই আপনার। কেউ এসে আপনার হাত ধরে টেনে তুলে আপনাকে দাঁড় করিয়ে দেবে সেই আশাটা করা বোকামি। কারণ আপনি যদি নিজেই নিজে থেকে দাঁড় হতে না চান তাহলে কেউ এসে আপনাকে দাঁড় করাতে পারবে না বা আপনাকে নিজে থেকে আপনাকে সফল করে দিতে পারবে না, যদি না আপনি নিজেই চান। তাই এই পৃথিবীতে টিকে থাকতে পাঁচটি বিষয় মনে রাখুন। নাম্বার এক, কেউ আপনার দায়িত্ব নিতে বা কেউ আপনাকে কিছু দিতে বাধ্য নয়। আপনার বাবা মা আপনাকে জন্ম দিয়েছেন, মানুষ করেছেন এবং বড় করেছেন এবং শিক্ষার জন্য একটি শিক্ষা ব্যবস্থা দিয়েছেন এবং আপনাকে শিক্ষিত করে মানুষ করেছেন। এখন আপনি জীবনে কতদূর এগিয়ে যাবেন সেটাই আপনার সিদ্ধান্ত। কেউ আপনাকে সুযোগ তৈরি করে দিবে এমন কোনো নিশ্চয়তা নেই। তাই নিজের পথ নিজেই তৈরি করুন এবং নিজের রাস্তায় নিজেই দেখুন। আপনি কোথায় এগিয়ে যাবেন সেটাই আপনি নিজেই পরিকল্পনা করুন এবং সে অনুযায়ী কাজ করে নিজেই এগিয়ে যেতে যান। নাম্বার দুই, এই পৃথিবীটা অনেক কঠিন, দুর্বলদের জায়গায় পৃথিবীতে নেই। আপনি যদি এই পৃথিবীতে টিকে থাকতে চান তাহলে আপনাকে কঠিন হতেই হবে। আপনি যদি জীবনে কখনো ব্যর্থ হন তাহলে এই পৃথিবীতে কারও কিছু যায় আসে না। সবাই হয়তো এক মিনিটের জন্য আপনার সামনে আপনার পাশে আপনার কথাগুলো শুনে, আপনার ব্যর্থতাগুলো শুনে এক মিনিটের জন্য দুঃখ প্রকাশ করবে, কিন্তু পরবর্তীতে সে ভুলে গিয়ে নিজের কাজের জন্য নিজে লেগে যাবে। তাই নিজেকে শক্ত করুন এবং শক্ত হতে শিখুন এবং নিজের ভিতরকে ভিতরে নিজের সুপ্ত থাকা শক্তিকে বের হতে দিন এবং নিজের ভেতরের শক্তিটাকে বাইরে প্রয়োগ করুন এবং নিজের ভিতরে আর আরও নিজেকে মজবুত করুন। কারণ এই পৃথিবীতে টিকে থাকতে হলে আপনাকে কঠিন হতেই হবে। কারণ এই পৃথিবীটা নির্দয় এবং কারোর জন্য এই পৃথিবী আলাদা কোনো মায়া দয়া দেখায় না, সবার জন্য এই পৃথিবীটা সমান। যে এই পৃথিবীতে কাজ করে নিজের জন্য নিজেই জায়গা তৈরি করে নিতে পারবে সেই পৃথিবীটাকে জয় করতে পারবে। নাম্বার তিন, কষ্ট হবে কিন্তু তা কেউ দেখবে না। আপনার জন্য দেখার জন্য সে কেউ থাকবে না আপনার কষ্টগুলো দেখার জন্য। আপনি যে রাত দিন এক করে আপনি কাজ করছেন নিজের স্বপ্নের পিছনে এবং ব্যর্থ হয়ে কাঁদছেন, পরে আবার উঠে দাঁড়িয়েছেন এবং আবার কাজে লেগে পড়ছেন, সেগুলো কেউ দেখবে না। সে একবার আপনাকে এসে বলবেন আপনি ভালো করছেন, যেটা করছেন সেটা চালিয়ে যান। তাই নিজের কাজ নিজেই করুন, অন্যের আশা ভরসা বাদ দিয়ে অন্যের উপর নির্ভরশীল না হয়ে নিজের উপর নির্ভরশীল হন। কারণ এই পৃথিবী, কারণ সবাই শুধুই সফলতাটাই দেখে। আপনি যদি ব্যর্থ হন তাহলে সে বলবে আমি আগেই জানতাম তোমার দ্বারা এটা করা সম্ভব নয়। আর আপনি যদি সফলতা হন তাহলে সে আপনার পাশে এসে বলবে যে আমি জানতাম তুমি করে ফেলতে পারবে এবং হাততালি বাজাবে। তাই নিজের কাজে নিজে মনোযোগ দিন, অন্যের কথায় কান না দিয়ে। নাম্বার চার, অজুহাত দিলে পিছিয়ে পড়বেন। আপনি যদি সব সময় অজুহাত দেখান প্রতিটি কাজের ক্ষেত্রে এবং নিজেকে একটি ভিকটিম মনে করেন, নিজেকে একটি দোষী মনে করেন, তাহলে আপনি জীবনে কখনোই নিজের জীবন পাল্টাতে পারবেন না, বরং মানুষ আপনাকে অবহেলা করবে। তাই অন্যের উপর দোষ চাপানো বন্ধ করুন। কখনোই নিজের যে কাজের কর্মফল সেটা নিজেকেই ভোগ করতে হবে, অন্য এসে আপনাকে আপনার কাজটা করে দিবে না বা অন্যের উপরে দায় দেওয়া বন্ধ করুন। নিজের কাজ শুরু করুন এবং নিজের ব্যর্থতা দায় নিজেই নিতে শিখুন।
নাম্বার পাঁচ, আপনার একমাত্র ভরসা আপনি নিজেই। আপনাকে কেউ পুশ করবে না, কেউ অনুপ্রেরণা দিবে না কাজের জন্য যে তুমি এই কাজটা করতে পারবে, এভাবে করো, বা আপনাকে পরিকল্পনা সাজিয়ে দিবে না যে এই পরিকল্পনার মতো কাজ করো তাহলে তোমার জীবনে সফলতা আসবে। নিজের পরিকল্পনা নিজেকেই তৈরি করে তৈরি করতে হবে এবং সেই অনুযায়ী কাজ করতে হবে, তাহলে দেখুন জীবনে সফলতা আসবে। আর এখন যদি আপনি নিজের জীবনকে না বদলান তাহলে দশ বছর পর গিয়ে যখন দেখবেন আপনি একই জায়গায় রয়ে গেছেন, তখন আরও হতাশ হবেন। তাই এখনও যদি ভেবে থাকেন যে কেউ এসে আপনার জীবনে আপনার সমস্যাগুলো সমাধান করে দেবে, আপনাকে বাঁচাবে, তাহলে আপনি ভুল করছেন। নিজেই নিজের জীবনকে বাঁচাতে হবে, নিজের নিজের হাত ধরে উঠে দাঁড়াতে হবে এবং ব্যর্থ হলে সেখান থেকে আবার উঠে দাঁড়ান, আবার চেষ্টা করেন, তাহলে দেখবেন ইনশাল্লাহ সফলতা আসবেই।